হ্যালো ফ্রেন্ডস, আমি হিমাংশু আপনাদেরকে স্বাগত জানাই হিমাংশু ক্রিয়েশন একটি নতুন ব্লগে। তো আজকে আমি যেতে চলেছি দেবদাকে দেখতে, কারণ দেবদা আমাদের পান্ডুয়াতে আসছে। সেখানে গিয়ে পুরো ভিডিওটি দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেবদা রচনা দিয়ে আসবে বলে সবাই মিলে দেখুন মিছিল বার করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। বেলুনগুলোকে দেখুন খুব সুন্দরভাবে আমাদের ট্রাই কালার করেছে ভারতের পতাকার মতো। গাইস দেখুন সবাই মিলে আমরা দেবদার জন্য ওয়েট করছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন গাড়িটা সাজানো আছে, ওইটাতেই করেই দেবদা আমাদের পুরো পান্ডুয়াটা ঘুরবে। কত লোক এসে দেখুন গাইস দেবদাকে দেখার জন্য আর রচনাদিকে দেখার জন্য।
Love you, love you, oh my Paglu.
অনেকক্ষণ অপেক্ষা করার পরে যখন দেবদা আমাদের সামনে এসে হাজির হয় তখন মন থেকে একটাই গান মাথায় আসে, সেই গানটি হলো,
Love you, love you, oh my Paglu.
দেবদা যখন আমাদের দিকে ঘুরে তাকায় তখন এই গানটা মনে আসে।
रुको जरा, सबर करो।
Love you, love you, oh my Paglu.